কিরে নাদম নাকি রে? হ, কনে গেছিলি?
আমি না ঈদের মার্কেট করে নিয়ে এলাম।
মার্কেট করলি? কি কিনলি ওটা? দেহি রু।
তোমার দেহাম কে এখন দেহালি কথা ঈদের মজা যাইব গা।
হ্যাঁ, দেখলি কি হবো? দেহি।
না দেহামু না।
দেহি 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 দেহি।
না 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 না।
ইয়াল্লা দেহি রু। হ্যাঁ দেহি। কিছু হবো না। এই যে দেহি দেহি না কে? আমি দেখ দে মারে দেখ দে।
না না।
ইয়াল্লা পাঞ্জাবি কিনছে। ইয়াল্লা সেই দেখা যায়।
আমি এটা নিব না।
কে?
তুমি আমারটা দেখলাম আমার ঈদের মজা গেল না। একবার ঈদের মধ্যে পয়রা ব্যাগে দেখবার দেখাবার চাইছি।
কিছু হবো না।
না না, আমি ওটা নিব না, আমার নতুনটা কিনে দাও।
দা
আমি নিম না, আমি এটা নিম না, আমার নতুনটা দাও।
দা
না নিম না আমি।
দেখো তো ইয়াল্লা এই তাই রে, এ দেখছি কি হবো?
না, তুমি দেখলাম মজা গেছে গা, একবার ঈদের মধ্যে ব্যাগের দেখাবার চাইছি। তুমি আমার ফেরার নতুনটা কিনে দাও।
কিছু হবো না।
নাকবো না।
কিছু হবো না তো,
বাইরে
কিছু তো নাই।
না।
কসেনি কারবার মার্কেট দেখলাম, এখানে নিব না। ঈদের মধ্যে বলে আর বলে এখানে বলে আর ঈদ বলে নষ্ট হয়েছে, মাথাটা খারাপ না। কামে আইছি, যাই দেখি ঝামেলা বেড়ে গেলাম গা। মাথা সাহেব ভালো ভাইটা আমার, আমি পাঠিয়ে দিছি। এই চেতিসটা দুধ ক চেতসটা তাড়াতাড়ি ক, ভাঙিয়ে ছিল ক। এই কি কর?
হ্যাঁ
হনেন অঠান হনেন। তুই আগে ক কি হয়েছে আর কি করছা? এখানে মাত ভাষা বইছে কি, এই যে পাঞ্জাবিটা ওই অতি নিয়ে আই ফ্যান নিছে। আমি আবার কইছি কি আরে কি নিয়ে হোস একটু দেখা। কয় না দেখাম না, দেখাইলে ঈদের মজা যাবো গা। এখন আমি কইছি তাও দেখা একটু জোর করে একটু দেখছি। এখন অন্য গোটর বাইরে বিগার করে আহা পড়ছে। এখন আমার তো কোনো দোষ দেয় না। এখন বলে পাঞ্জাবি নিব না, নতুন পাঞ্জাবি কিনে চায়।
দেখছে দিকে এরকম
এ দেখছে তোর, দেখছে তোর ফুরিয়ে গেছে। ও পাঞ্জাবি দেখাবেন ওটা কেন দেখলো? আপনার যদি আমি আপনার গোয়া দেখান, আপনি গোয়া দেখাবেন? হ্যাঁ, তাহলে ও দেখলো কে? কথা তোরটাও রাইট। কি কর?
হ্যাঁ
এখন পাইছে মার্কেটটা যে করলি আমি তোরা টেহাই দি নাই। এখন পাইছে ক মার দিব না কবি।
আমি এক সিরিয়াতে প্রেম করতাম, ওই সিরিয়া আমার একটা পাঞ্জাবি কিনে দিছে, আর কইছে যে কেউ দেখায় না পাঞ্জাবি আগে। ও আমার ও আগেই দেখছে, সেই জন্য আমি দেখাবার চাইছিলাম না, তার জন্য ও আগে দেখছে।
মাতা সাহেব কি করবেন করবেন, আমার ভালো বাইরেও কান্দাইছে, ওই যে পাঞ্জাবি নিব না, এখন কি করবেন আপনি করেন। কি করা যায়?
তোমার দশা এক কাম করেন, না তো আজের বিষয়, এক কাম করেন, এই উচিলে ও একটা পাঞ্জাবি দেখছে না, ওগুলো তো নিবই না, তাই না?
কি?
এক কাম করেন, এখন আপনি কইবেন যে একটার বদলে চারটা পাঞ্জাবি আমাকে চারজন দিই।
হয়, ঈদের মধ্যে আঙ্গুর মার্কেট নাই।
আমরা তো মার্কেট করি না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বিচারি দেই, পাঞ্জাবি চারটা জরিমানা, তোর এটা, আমার এটা, ওর এটা, ওর এটা, এটাই ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ
এই
এই ঠিক আছে, কথা অর্ডার I, তুই কেন আর পাঞ্জাবি দেখলি? হ্যাঁ,
হ্যাঁ, পোলান মানুষ পাঞ্জাবি একটা শখ করে কিনে নিয়েছে, ওটা দেখা না তোমার?
এই তোর দেখা লাগবো, স্যান্ডেল বাইরে মতো রে।
আরে থামেন,
কি কর, জরিমানা আর জরিমানা ধরা হয়েছে, আমি যা করুম তাই নাকি?
তাই তো।
তোর জরিমানা পাঞ্জাবি সাইড দে। এই সুযোগে আপনার কিছু না নাকি দে একবার জরিমানা। হ্যাঁ সুযোগ মানে? হ্যাঁ তুই কি করবি? আমি খেতে খাই রে শালা। হ্যাঁ এই যাবত মাছ জারি করছে যেমন বারা কোনো হালাই কোয়ার বলকে চারটা পয়সা খাইছি। হ্যাঁ তুই কর সুযোগে। এই জরিমানা আর বেশি ধরুন নাকি?
হ্যাঁ, ভুলে একটা কথা কই হালাইছে।
ও কি আগে কয় সুযোগ পাইছেন? দিমনি চারটা পাঞ্জাবি তো দিমনি, আমার এটা ওরাটা, ওই ওরাটা ওরাটা, এই চারটা জরিমানা তোর ধরা হয়েছে। তুই কেন ওর পাঞ্জাবি দেখলি?
তাই তো, বিচার এটাই ঠিক।
সারাটা রিটটাই নষ্ট করে দিছে। আজকে আমি সর্বসদা থেকে আসে মাসের কিছু কই না, ঘুষ টুস খাই না। এই বিচার সালিশ করলে আমি ঘুষ খাইলে খাই হারি না রে।
খাওয়াতে পারেনি।
হ্যাঁ লাখ লাখ টাকা ঘুষ খাই হারি, আমি খাই না কেন? আমি জনদরদি, গরিবের অন্যায় প্রতিবাদকারী সত্য বন্ধু।
বন্ধু,
এটা কি বলি?
এই কি
এখন আমি যা ভুল করা তো করছি, বোঝেন না। এখন আমি বাকি জিন্দিগি আর কি মার্কেট মার্কেট দিহুম না। এখানে পাঞ্জাবি একটা কিনছি, তাহলে বিচার হলো আপনার একটা, ওর একটা, ওর বাইরের একটা, আপনার চামচার একটা, তাহলে চারটা চারটা তাহলে জরিমানা জানাবো না? আচ্ছা দিমনি। এখন কি করা যাবো? আজকে কামলা দিছিলাম, আচ্ছা তো কামলা সই করা হলাম না। এই পাঞ্জাবি নিয়ে ভেজাল যান, চারটা একবারে কিনে দিয়ে তাহলে জরিমানা দিমনি। কি করা যাবো এখন?
কি
তোর ভাবিরও বিলাস নাই, সামনে কি জরিমানা?
মাদ্রাসা বড় বেশি হয়ে যায়, বন্যি গাই আর চা যাবো
ও তাহলে এটা জরিমানা ধরা দেবো না।
না।
আমি আর ভাবছি যে তোর ভাবির ই নাই আর বিলাস নাই, তাহলে হালার টান এই সুযোগে একটা মনে হয় জরিমানা হিসেবে দিয়ে আমি ঈদ মার্কেট।
হ্যাঁ বুঝছি তো, কিন্তু চা যাবো না তো।
তাই কে পাঞ্জাবি চারটাই দিস যা। আমার তো এক জোড়া স্যান্ডেল লাগছিল, তাই কে যা, বিচার এনে শেষ।